রাসূল বলেন, তুমি আলেম হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ। আলেম যারা হইতে পারছে না তাদেরকে রাসূল বলেন, তুমি আলিমের ছাত্র হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথ। এখন যে আলিমও না, আলিমের ছাত্র না, এক নম্বর পথে আছে না দুই নম্বর পথে? এই একখানে জায়গা দেশে যারা আলিমও না, আলিমের ছাত্র না, এরা জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথেও না, দুই নম্বর পথেও নাই। এরা করে কি তা সারা জীবন গৃহস্থী করে, সারা জীবন ব্যবসা করে, সারা জীবন চাকরি করে, অর্ধেক জীবন স্কুল কলেজের লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকে। এই সমস্ত মানুষ যারা আলিমও না, আলিমের ছাত্রও না, এরা আল্লাহর বান্দা নি, নবীর উম্মত নি, মরণ আসেনি, জাহান্নাম থেকে বাঁচার দরকার আসেনি। কেমনে বাঁচব? এক নম্বর পথেও নাই, দুই নম্বর পথেও নাই, তুমি বাঁচবা কেমনে? আল্লাহর রাসূল বলেন, আলিমের কথা মনোযোগে শোনো আর আলিমের কথা মতো জীবনযাপন করো। যারা আলিমও না, আলিমের ছাত্রও না, তাদেরকে রাসূল কি বলছেন? তুমি আলিমের কথা মনোযোগে শোনো, আলিমের কথা মতো জীবনযাপন করো, এটা তোমাদের সকলের জন্য জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথ। বলেন তো, যারা আলিমও না, আলিমের ছাত্রও না, এদের জাহান্নাম থেকে বাঁচার পথ নাই। ক নম্বর পথ আছে? কি পথ? কথা শুনো, আলিমের কথা মতো জীবনযাপন করো। এই তিন নম্বর পথটা সমাজের সর্বস্তরের মুসলমানকে দেখাইবার জন্য সবগুলি মাদ্রাসার পক্ষ থেকে এই সভাগুলি হয়। বর্তমান বাংলাদেশে 40,000 কওমি মাদ্রাসা আছে। প্রায় প্রত্যেকটা কওমি মাদ্রাসার পক্ষ থেকে বৎসরে কমপক্ষে একটা করে ইসলামী সম্মেলন হয়। কাজেই শুধু কওমি মাদ্রাসাগুলির পক্ষ থেকে প্রতি বৎসরে বাংলাদেশে 40,000 ওয়াজ মাহফিল হয়। শুধু কওমি মাদ্রাসাগুলির পক্ষ থেকে বৎসরে বাংলাদেশে 40,000 ওয়াজ মাহফিল হয়। শুধুমাত্র যারা আলিমও না, আলিমের ছাত্রও না, এদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য। বুঝে থাকলে বলেন তো, মাদ্রাসার সভা কেন? যারা আলিমও না, আলিমের ছাত্রও না, তাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার। আজকে বুঝলেন কিনা, বছরে বছরে মাদ্রাসার সভা কেন লাগি হয়? বছরে বছরে ওই যারা আলিমও না, আলিমের ছাত্র না, এদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাইবার লাগি প্রতিটি বছরে ওই ইসলামী সম্মেলন হয়।
স্বাস্থ্য রক্ষার জন্য, জান বাঁচাইবার জন্য যেভাবে খাইতে হয়, তেমনিভাবে জাহান্নাম থেকে বাঁচার জন্য ওয়াজ মাহফিলের দরকার হয়। এখন কেউ যদি বলে তে ওয়াজ মাহফিল তো গতবার হইল, এবার আবার কেন? তা আমি বলবো তুমি তো সকালে খাইছো, দুপুরও আবার কেন? এই প্রশ্নের যেই জবাব ওই প্রশ্নেরও সেই জবাব। সকালে খাইলেও দুপুরে আবার পেটে খিদা লাগেনি, দুপুরে খাইলেও রাত্রে আবার পেটে খিদা লাগেনি। এই কারণে যতবার পেটে খিদা লাগে ততবারই খাওয়ান লাগে। ঠিক তেমনি ভাবে এক বছর ওয়াজ শুনলে আর এক বছর আইবার আগে, এক মাসে ওয়াজ শুনলে আর এক মাস আইবার আগে মনে গুনার দিকে টানেনি, এর মানে হলো জাহান্নামের দিকে টানে, ওইটা তিয়া ফিরানির লাগি। ওই ওয়াজ শুনে গেছে পরে একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, এক সপ্তাহ গেল, এক মাস গেল, 6 মাস গেল, 6 মাস পরেই তার মনে আবার টানে সুদ খাইতো, মনে আবার টানে ঘুষ খাইতো, মনে আবার টানে মানুষের সম্পত্তি জুড়ে দখল করতো, মনে আবার টানে মানুষের এই মিশা মামলার ফেসা ফালাইয়া বাড়ির থেকে বাগাইয়া তার বাড়িঘর দখল করত। কাজেই যেমনভাবে যখন ওই পেটে খিদা লাগে তখন ওই জান বাঁচাইবার জন্য খাইতে হয়, ঠিক তেমনিভাবে যখন ওই মানুষের মনে গুনার দিকে টানে তখন ওই তারে গুনার থেকে ফিরাইবার লাগি ওয়াজ মাহফিলের দরকার হয়। তাই রাসূল বলেন, আউ মুস্তামিআন, তুমি যদি আলিমও না হও, আলিমের ছাত্রও না হও, তাহলে আলিমের কথা মনোযোগে শোনো এবং তাদের কথা মতো জীবনযাপন করো। আজকাল অনেক মানুষ এমন পাওয়া যায় যারা আলিমের কথা মতো হয়তো নামাজটা পড়ে, আলিমের কথা মতো রোজাটা রাখে, আলিমের কথা মতো হজটা করে, আলিমের কথা মতো উজু করে, আলিমের কথা মতো কোরআন তেলাওয়াত করে, কিন্তু সংসারের কাজ নিজের ইচ্ছা মতোই করে। নামাজ রোজাটা আলিমদের কথা মতে করলেও সংসারের কাজটা নিজের ইচ্ছা মতোই করে। সংসারের কাজ নিজের ইচ্ছা মতে করতে গিয়ে আবার জাহান্নামের পথে রওনা হয়ে যায়। যেমন এক ব্যক্তি তার ছেলে বিয়া করে, সাব্যস্ত হয়েছে বিয়া আর একজনের মেয়ের সাথে তার ছেলের বিয়া, কাবিন লেখায় 50 লক্ষ টাকা মোহর। একবার এই অত টাকা লাগাইছ দিবার পরিশোধ করবা কেমনে? কয় এটা দিবার লাগি না, 50 লাখ টাকা কাবিন লাগাইছে দিবার লাগি না, কেন লাগি লাগাইছ? কয় এটা একটা ফ্যাশন, দিবার লাগি 50 লাখ টাকা লেখাইছে না বেটাগিরির লাগি? বেটাগিরির লাগি। এই ধরনের বেটাগিরি যারা করে, হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি এমন একটা মোহর সাব্যস্ত করে বিয়া করলো যেটা দেওয়ান লাগে, যে এটা জানেওই না, দিব দূরের কথা, দেওয়ান লাগে যে দিবার কোনো ইচ্ছাই নাই, এই ব্যক্তি জীবনে যতদিন তার বিবির সাথে মিলামিশা করবে এতটা জিনার গুনাহ তার আমলনামায় লেখা হবে। আলিমের পরামর্শ মতো কাবিন লেখাইলে সারা জীবনের শত শত জিনার গুনাহ কামাই হইল না। তাহলে কি তা খালি নামাজ পড়তাম আলিমের কথা মতো, না ফুতবিয়াও করাইতাম আলিমের কথা মতো? হ্যাঁ, আলিমের কথা মতো নামাজ না পড়লে যেভাবে জাহান্নামে যেতে হবে, আলিমের কথা মতো ছাড়া ছেলে বিয়া করাইলেও জাহান্নামে যেতে হবে। এই জন্য রাসূল বলেন, তুমি যদি আলিমও না হও, আলিমের ছাত্রও না হও, তাহলে আলিমের কথা মতো জীবনযাপন করো। এবার বলেন, আলিমের কথা মতো শুধু নামাজ রোজা না জীবনের সব কাজ? জীবনের সব কাজ। একদিকে মোহর লেখাইল, কাবিন দেয় না সারা জীবনে, এই আবার জাহান্নামের পথে রওনা হইল। অপরদিকে বউয়ের মোহরটা তো বাকি রেখে দিল, কোনোদিন পরিশোধ করবে না, কিন্তু জামাইয়ে বিয়ার আগদের আগে ওই মোটর সাইকেলটা আদায় করে নেয়। মোটর সাইকেল আগে পরিশোধ করলে পরে বিয়ার কাবিন লেখা হয় দস্তখত আসেনি? দেখো, এটা কিতা লইছ তুমি, মোটর সাইকেলটা যে লইছ, যে বেটা তোমার শ্বশুর হইব ওই বেটার কাছে মোটর সাইকেল উদ্ধার করছ, এটা তোমার ফাওনা আছে? ফাওনা আছে না চাইয়া লইছ? ফাওনা না থাকলে চাইলে এইটারে হয় ভিক্ষা। ফাওনা না থাকলে এরপরেও যদি চায় ভিক্ষা। বাজারও ফতের কিনারও বইয়া ফকিরে যে বাঙ্গা তালা বাটি লইয়া বইয়া ভিক্ষা করে, এর কোনো মান ইজ্জত যায় না। কিন্তু যে বেটায় ওর বাড়িত গিয়া ভিক্ষা করে, এই অপমান্যার মান ইজ্জত রাখবো কাটায়? এ কই গিয়া ভিক্ষা করছে? বলেন, শ্বশুর বাড়ির থেকে যৌতুক লইয়া যে বিয়া করছে, ভিক্ষা করতে বাজারও গেছে না হৌর বাড়িত গেছে? আরে বেহায়ার বেহায়া, তোর মতো বেলা দুনিয়াতে নেই, তুই বাজারও গিয়া ভিক্ষা করতে লাগে, ওর বাড়িত বিয়া করলে কোন লাজে, ওর বাড়িত ভিক্ষা করলে কোন লাজে? আসেনি আপনারা সমাজ ওর বাড়িত ভিক্ষা করইয়া হালাল না হারাম? ওই আবার কইলাম, আলিমের কথা ছাড়া বিয়া কইরা জাহান্নামের পথে গেল। কথা বুঝছুন নি? দেখুন, কাবিন লেখাইবার সময় একবার আলিমের কথা ছাড়া কাবিন লেখাইয়া জাহান্নামের পথে গেল, শ্বশুর বাড়ির থেকে যৌতুক লইয়া আবার আলিমের কথা ছাড়া বিয়া করতে গিয়া আবার জাহান্নামের পথে গেল।
এই কারণে মুসলমানের জীবনে এমন কোনো কাজ নাই যা মন গড়া মতে করলে জাহান্নাম থেকে বাঁচা যায়। মুসলমানের জীবনে যত কাজ আছে সকল কাজ আলেমদের কথা মতো করতে হবে। এরপরে দেখেন, আমরা রাত্রে ঘুমাই, এটা একটা সংসারের কাজ, নমাজ রোজা না, এবাদত বন্দেগী না, ঘুমাইয়া তখন। কিন্তু এশার নামাজ না ফিরে যদি ঘুমাইয়া থাকে, এই ঘুম তারে জাহান্নামে নিয়ে যাবে, কোনো সন্দেহ নাই। এক রাত্রে এশার নামাজ না ফিরা ঘুমাইলে এক রাতের ঘুমই জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। বলেন, বাংলাদেশে এমন মুসলমান আসেনি যারা এশার নামাজ না ফিরে প্রতিদিনই ঘুমায়? কজন হইব শতকরা? 2-4 জন না 60-70 জন? 80 জন, শতকরা 80 জন মুসলমান বাংলাদেশে প্রত্যেক দিনই এশার নামাজ না ফিরে ঘুমায়। বলেন, আলিমদের কথা মতো না নিজের ইচ্ছা মতো? কোনো সন্দেহ নাই, তোমার ঘুম তোমাকে জাহান্নামে না নিয়ে ছাড়বে না। এমনই রসুল কইছেন, তুমি যদি আলিমও না হও, আলিমের ছাত্রও না হও, তবে আলিমদের কথা মতো জীবনযাপন করো। এমনই আলিমের কথা ছাড়া যে কোনো একটা পদক্ষেপ নিলেই এটাই তোমার জাহান্নামে না নিয়ে ছাড়বে না। বুঝে থাকতে বলেন, ছেলে বিয়া করাইব কার কথা মতো? মেয়ে বিয়া দিব কার কথা মতো? রাত্রে ঘুমাইব কার কথা মতো? আলেমদের কথা মতো। আলেমদের কথা মতো ঘুমাইলে কি উপকারটা হবে বলে শুনেন। হাদিস শরীফে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি এশার নামাজ জমাতের সাথে পড়ে ঘুমায়, অর্ধেক রাতের ঘুম তার এবাদতে লেখা হয়ে যায়। আবার ঘুম থেকে জাগার পরে যদি ফজরের নামাজটাও জমাতের সাথে পড়ে, বাকি অর্ধেক রাতের ঘুম তার এবাদতে লেখা হয়ে যায়। কাজে আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি এশার নামাজও জমাতে হইরে ঘুমাইল, ঘুম থেকে উঠে ফজরের নামাজটাও জমাতের সাথে পড়ল, এই লোকটা এশার থেকে ফজর পর্যন্ত সারা রাত যত ঘুম ঘুমাইল, সারা রাতের ঘুম তার এবাদতে লেখা হয়ে গেল। তাহলে আলেমদের কথা ছাড়া মন গড়া মতে ঘুমাইলে এক রাতের ঘুম জাহান্নামে নিয়ে যায়, আলেমদের কথা মতো ঘুমাইলে সারা রাতের ঘুম এবাদত হইয়া যায়। বুঝছেন নি পরিষ্কার করিয়া? বুঝে থাকলে বলেন, আলিমের কথা ছাড়া মন গড়া মতো ঘুমাইলে এক রাতের ঘুমে কই লিয়া যায়? জাহান্নামে লিয়া যায়। আর আলিমের কথা মতো ঘুমাইলে এক রাতে সারা রাতের ঘুম এবাদত হইয়া যায়। আলিমের কথা মতো ঘুমাইলে সারা রাতের ঘুম কি হইয়া যায়? এবাদত হইয়া যায়। এই জন্য রাসূল বলেন আও মুস্তামিআন। সামনে রমজান মাস আইতেছে, নিজের আর ইচ্ছা মতোই রেখে লাই রোজাটা।
কিচ্ছু কইন হইলে হ্যাঁ, নাইলে না, একটা কইন না কেন? নিজের ইচ্ছা মতো রোজা রাখবেন, এই রোজা আপনাকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না। নিজের ইচ্ছা মতো রোজা রাখবেন, এই রোজা আপনাকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না। যেই রোজায় জাহান্নাম থেকে বাঁচায়, এই রোজা আলিমের কথা মতো রাখতে হবে। আর আলিমে কি কথা বলবেন আপনারা মন গড়া মতো, না আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা মতো? যদি আলিম হক্কানি হয়, যদি আলিম হক্কানি হয়, হক্কানি মানে সঠিকপন্থী। আলিম যদি সঠিকপন্থী হয় তাহলে কেমনে রোজা রাখবেন আপনি, এটা আল্লাহর কথা মতো আলিমরা বলে দিবে, নবীর কথা মতো আপনাকে বলে দিবে। আর আলিম যদি বাতিলপন্থী হয় তো কইব নমাজ রোজা লাগে না, নবীর মহব্বত থাকলে ব্যস্ত হয়ে যায়। নমাজ লাগে না, রোজা লাগে না, নবীর মহব্বত থাকলে ব্যস্ত যাইব। নবীর মহব্বত কোন জিনিসের নাম? হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার সুন্নত তরিকা মতো যারা জীবন যাপন করে এরা আমারে মহব্বত করে, এরা আমার সাথে ব্যস্ত যাইব। মন গড়া মতো যারা জীবন যাপন করে এরা আসলেই আমারে মহব্বত করে না, এরা বেহেশতে যাবে না। এক হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা ওয়া মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর রাসূল বলেন, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, কিন্তু যারা আমাকে মানে না তারা জান্নাতে যাবে না। সাথে সাথে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আপনাকে মানে না কারা? রাসূল বলেন, আমার তরিকা মতো জীবনযাপন করে যারা, আমাকে মানে তারা, আমার সাথে জান্নাতে যাবে তারা। যারা মন গড়া মতে চলে এরা আমারে মানে না, ব্যস্ত যাইত না। বলেন, মন গড়া মতো চলার নাম নবীর মহব্বত না নবীর তরিকা মতো চলার নাম নবীর মহব্বত? কাজেই নবীর তরিকা বাদ দিয়া মন গড়া মতো চলে আর কয় নবীরে মহব্বত করি, দুঃখাবাজ ছাড়া আর কিছু নয়। কাজেই এই যে রমজান মাস আইতেছে, রমজান মাসে আপনারা যদি নিজেদের ইচ্ছা মতো রোজা রাখেন, এই রোজা জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না। কয়েকটা মিনিট ধৈর্য ধরে শুনেন, আমি বুঝাই দিব কিভাবে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না। এই রমজান মাসের রোজাটা যদি আপনারা হক্কানি আলেমদের কথা মতো রাখেন, আল্লাহর রসুল বলেন জীবনের সব গুনাহ রোজার দ্বারা মাফ হয়ে যাবে। আমি আগে আপনাদের কাছে জানতে চাই, রোজায় যেন আপনাদের কোনো গুনাহ মাফ না হয় এমন রোজা রাখতে চান, না যে রোজায় সব গুনাহ মাফ হয় তেমন রোজা?
যে রোজায় সব গুনাহ মাফ হয়, এই রোজা নিজেদের ইচ্ছা মতো রাখলে হবে না আলেমদের কথা মতো রাখতে হবে? তাহলে আলেমদের কথা মতো কোন রোজাটা যেই রোজায় জীবনের সব গুনাহ মাফ হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিন মুসলমানেরা, রমজান মাসে রোজা রাখা তোমাদের জন্য ফরজ করা হইল, যেন তোমরা এই রোজার দ্বারা গুনাহমুক্ত হইতে পারো। কি কইছেন আল্লাহ? যেন তোমরা রোজার দ্বারা গুনাহমুক্ত হইতে পারো। রোজার দ্বারা গুনাহমুক্ত হওয়ার ব্যবস্থাটা কি? ব্যবস্থাটা হইল, যেই ব্যক্তি সারাদিন আল্লাহর হুকুম পালনের জন্য ঘরে হালাল খানা আছে, কিন্তু আল্লাহর হুকুম পালনের জন্য সারাদিন খায় না, যার ঘরে হালাল বিবি আছে, আল্লাহর হুকুম পালনের জন্য সারাদিন তার কাছে যায় না, তার জন্য সকল রকম হারাম কাজ ছাইরা দেওয়া সহজ হইয়া যায়। হালালটা যে ছাড়তে পারে, হারামটা ছাড়া আরো সহজ। কাজেই রোজার দুইটা জিনিস, একটা হইল রোজার দেহ আর একটা হইল রোজার প্রাণ। রোজার দুইটা জিনিস আছে, একটা রোজার দেহ আর একটা রোজার প্রাণ। রোজার দেহ হইল সারাদিন না খাইয়া থাকা, সারাদিন স্বামী স্ত্রী একত্র না হইয়া থাকা, যে রোজার দেহ। রোজার প্রাণ হইল আমি যদি হালাল খানা না খাইয়া থাকতে পারলাম, আমি যদি হালাল বিবির কাছে না গিয়া থাকতে পারলাম, তাহলে বাকি সারা বছর হারাম কাজ না কইরা থাকতে পারবো না কেন? এই শিক্ষাটা গ্রহণ করা, এটা রোজার প্রাণ। এই শিক্ষা গ্রহণ করাটা রোজার প্রাণ। রোজার দেহের দ্বারা কি হয় আর রোজার প্রাণের দ্বারা কি হয়? সারাদিন না খাইয়া থাকার নাম হইল রোজার দেহ, রোজার শরীর। এটার দ্বারা কি হয়? শুধু রোজা না রাখার গুনার থেকে বাঁচা যায়, কিন্তু এই রোজায় আর কোনো গুনাহ মাফ করাইতে পারে না। বালা করে বুঝেন, সারাদিন না খাইয়া যে রোজা রাখলাম, এটা হইল রোজার দেহ, রোজার শরীর। এই রোজায় কি হয়? শুধু রোজা না রাখার গুনার থেকে বাঁচা যায়, কিন্তু এই রোজায় অন্য গুনাহ মাফ করাইতে পারে না। আর একটা হইল রোজার প্রাণ। রোজার প্রাণ কি? আমি যদি হালাল খানা না খাইয়া থাকতে পারলাম, হারাম কাজ ছাড়িয়ে দিতে পারবো না কেন? এই শিক্ষা যারা রোজা রমজান মাসের ভিতরে গ্রহণ করে, এদের রোজায় তাদের সারা জীবনের সব গুনাহ মাফ করাইয়া দেয়। এই জন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ফারাদা সিয়ামা রমাদান আলাইকুম ওয়া সানানতু লাকুম কিয়ামাহু ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতু উম্মুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, রমজান মাসের দিনের বেলায় রোজা রাখা আল্লাহ তোমাদের জন্য ফরজ করেছেন, রাতের বেলার তারাবিহের নামাজ পড়া আমি রাসূল তোমাদের জন্য সুন্নত করেছি। কাজেই যেই ব্যক্তি রমজান মাসের দিনের বেলায় রোজাটা রাখবে, আল্লাহ যেভাবে বলছেন সেইভাবে। আল্লাহ কীভাবে বলছেন? দা আল্লাকুম তাত্তাকুন, রোজার দ্বারা যেন তোমরা গুনাহমুক্ত হতে পারো, রোজার দ্বারা যেন তোমরা জীবনের গুনাহ মাফ করাইতে পারো। এইভাবে যারা রোজা রাখবে, রাতের বেলায় তারাবিহের নামাজ পড়বে, আল্লাহ রসুল বলেন এদের রোজা এবং তারাবির নামাজের দ্বারা আল্লাহ তাদের সারা জীবনের সমস্ত গুনাহ এমনভাবে মাফ করে দেন যেভাবে নূতন একটা সন্তান বেগুনাহ অবস্থায় জন্মগ্রহণ করে। এই কারণে হাদিস শরীফে উল্লেখ আছে, আল্লাহ রসুল বলেন সারা বছর, সারাটা মাস, রমজান মাসের সারাটা মাসের রোজা ঠিক মতো রাখিয়া, তারাবির নামাজটা ঠিক মতো পড়িয়া, ঈদের দিন সকালে যারা ঈদের নামাজের জন্য ঈদগার মাঠে যায়, এদের ব্যাপারে আল্লাহ ফিরিস্তাদের জিজ্ঞাসা করে, র ফিরিস্তারা, এরা আজকে ঈদগার মাঠে আসলো কেন? আল্লাহর জানা নাই? জিজ্ঞাসা করেন কেন? জানবার লাগি না, জিজ্ঞেস করেন আল্লাহ বন্দাদের গুনাহ মাফের একটা ঘোষণা দিবেন ঈদগার মাঠ। এই কারণে ফিরিস্তারা জিজ্ঞাসা করেন, ও ফিরিস্তারা, আমার বন্দারা আজকে ঈদগার মাঠে আসলো কেন? ফিরিস্তারা বলেন, আল্লাহ তুমি এক মাসের একটা ডিউটি দিছিলাই রমজান মাস এরারে, ডিউটিটা পালন করে ঈদগার মাঠে বেতন নিতে হয়েছে। আল্লাহ ফিরিস্তারা জিজ্ঞাসা করেন, তোমরা বলে তো এদেরকে কি বেতন দেওয়া যায়? ফিরিস্তারা বলে, আমরা তো মনে করি যারা ডিউটিটা ঠিক মতো পালন করিয়াছে, অর্থাৎ শুধু রোজার দেহ রক্ষা করিয়াছে প্রাণ বিসর্জন দিয়া, না দেহ মনে মিলাইয়া, দেহ রোজার দেহ হইল না খাইয়া থাকা, আর রোজার আত্মা হইল গুনাহ ছেড়ে দেওয়া। রোজার দেহ হইল সারাদিন না খাইয়া থাকা, আর রোজার আত্মা হইল সব গুনার বদভ্যাস ছাইড়া দেওয়া। এর থাকবো নি? বলেন, রোজার দেহ কোনটা? সারাদিন না খাইয়া থাকা। রোজার আত্মা কোনটা? সব রকমের গুনার অভ্যাস ছাইড়া দেওয়া। এরা হলো ঠিক মতো রোজা রাখছে। তাই ফিরিস্তারা বলেন, আল্লাহ আমরা তো মনে করি ঠিক মতো যারা ডিউটিটা পালন করিয়াছে এদের বেতনটাও পুরাপুরি দেওয়া দরকার। আল্লাহ তখন বলেন, ফিরিস্তারা তোমরা সাক্ষী দেখো, আমি আমার এই সমস্ত বন্দা যারা ঠিক মতো রোজার হুকুমটা পালন করিয়াছে এদের সারা জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। কথা বুঝে থাকলে বলেন, আমার ইচ্ছা মতো রোজা রাখলেই জীবনের সব গুনাহ মাফ হয় না দেহ প্রাণ সহ? রোজার দেহ হইল না খাইয়া থাকা, রোজার প্রাণ হইল সব গুনাহ তওবা করে ছেড়ে দেওয়া। আলেমদের পরামর্শ মতো রোজা রাখলে শুধু রোজার দেহ পাওয়া যাবে না, রোজার প্রাণও পাওয়া যাবে। তখন এই রোজার দ্বারাই হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, আপনার সারা জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
এই কারণেই একদল আরেক হাদিসে আল্লাহ রসুল বলছেন, তিন দল মানুষের জন্য জিবরিল ফিরিস্তা বদদুয়া কইরা বলছেন তুমি অপমানিত হও। কত দল মানুষের জন্য? তিন দল মানুষের জন্য জিবরিল ফিরিস্তা বদদুয়া করছেন, বলছেন তুমি অপদস্থ হও, তুমি বেইজ্জত হও। রসুল বলেন আমি আমিন কইছি। জিবরিলে বদদুয়া করছেন, রসুলে আমিন কইছেন। তিন দলের এক দল হইল যারা নিজের মা বাবাকে দুনিয়ার জীবনে পাইয়াও মা বাবার মন খুশি করিয়া জান্নাতি হইতে পারল না, মা বাবার মন খুশি রাখতে পারল না, মা বাবার খেদমত করিয়া তার আত্মাটারে তুষ্ট করতে পারল না। যার মা বাবা তার উপরে অসন্তুষ্ট, যার মা বাবা তার উপরে নারাজ, এ জান্নাতে যাবে না, জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। কাজেই রাসূল বলেন, যেই ব্যক্তি মা বাবারে পাইয়াও তার মন খুশি করিয়া জান্নাত অর্জন করতে পারল না, তার জন্য জিবরিল ফিরিস্তা বদদুয়া করছেন, আমি রসুল আমিন কইছি। আরেক দল হইল যারা আমার নাম শূন্য দুরুদ শরীফ পড়ল না। নবীর নাম শোনা মাত্রই দুরুদ শরীফ পড়া ওয়াজিব। কাদের জন্য? যারা অবসর থাকে তাদের জন্য। আর যারা ওয়াজ শুনতে বসে, এরা বসার পর থেকে উঠার আগ পর্যন্ত একবার দুরুদ শরীফ পড়া ওয়াজিব। বুঝে থাকলে বলেন, ওয়াজ বইলে কতবার দুরুদ শরীফ পড়া ওয়াজিব? একবার। আর অবসর থাকলে যতবার নবীর নাম শুনবে ততবারই দুরুদ শরীফ পড়া ওয়াজিব। এই কথাটা যারা জানে না, এরা ওয়াজ বাদ দিয়া সারা রাত কাটায় এদের দুরুদ শরীফ পড়িয়া, আর যারা ওয়াজ অন্য রাত কাটায় এরা কয় দুরুদ পড়ে না। এই তুই গুড়ার ডিম ছিল চিরে দুরুদ শরীফ কোন সময় ফরন আর কোন সময় ফরন নিষেধ, কথা বুঝছেন না বুঝছেন না? আপনারা যারা ওয়াজ শুনেন বারে বারে দুরুদ শরীফ পড়েন না, আপনারা দুরুদ শরীফ পড়েন না, না নবীর তরিকা মতো পড়েন? আচ্ছা, একবার যদি নমাজ নিয়ত করিয়া সুবহানাকা পড়ার আগে একবার দুরুদ শরীফ পড়ে, আলহামদু সূরা পড়ার আগে একবার দুরুদ শরীফ পড়ে, আলামতারা সূরা পড়ার আগে একবার দুরুদ শরীফ পড়ে, রুকুত যাইবার আগে একবার দুরুদ শরীফ পড়ে, সেজদাত যাইবার আগে একবার দুরুদ শরীফ পড়ে, আত্তাহিয়াত পড়ার পরে আরেকবার দুরুদ শরীফ পড়ে, তারপরে সালাম ফিরায়। আর যারা শুধু সকল শেষে একবার দুরুদ শরীফ পড়ে সালাম ফিরায়, হেরারে যদি এক হয় এরা দুরুদ শরীফ পড়ে না। এটারে কি দেখবেন আপনারা? এরা দুরুদ শরীফ পড়ে না, না এরা নবীর তরিকা মতে পারে। আর তুই যে নমাজের ভিতরে অতবার দুরুদ শরীফ পড়ছস, সবগুলি দুরুদ তোর মন গড়া দুরুদ, একটাও নবীর তরিকার দুরুদ নয়। ঠিক তেমনি ভাবে ওয়াজ মাহফিলে যারা একবার দুরুদ শরীফ পড়ে এরা নবীর তরিকা মতো দুরুদ শরীফ পড়ে। আর যারা ওয়াজ বাদ্য ফালাইয়া সারা রাত খালি দুরুদ শরীফ পড়ে কাটায়, এরা নবীর তরিকা মতো দুরুদ পড়ে না, মন গড়া মতো দুরুদ শরীফ পড়ে।
কাজেই অবসর থাকা অবস্থায় যতবার নবীর নাম শুনবে ততবারই দুরূদ শরীফ পড়া ওয়াজিব। এদের ব্যাপারে রসুল বলেন, যারা অবসর আমার নাম শুনলে দুরূদ শরীফ পড়ল না, এদের জন্য জিবরিল ফিরিস্তা বদদুয়া করছেন, তুমি বেইজ্জত হও। আর রাসূল বলছেন আমি কইছি, আমি আমিন কইছি। গেল দুই দল। আরেক দল হইল রমজান মাস গুনাহ মাফ করাইতে পারল না। রসুল বলেন জিবরিল ফিরিস্তা বদদুয়া করছেন, তুমি অপদস্থ হও, আমি রসুল আমিন কইছি। রমজান মাস পাইয়া জীবনের গুনাহ মাফ করানির ব্যবস্থা হইল সারাদিন না খাইয়া থাকা। দেখি আপনারা এটা কত্তান বুঝাইতারলাম। শুধু সারাদিন না খাইয়া থাকলেই রমজান মাস হইয়া জীবনের গুনাহ মাফ হয়ে জায়গা না। আমি যদি হালাল খানা না খাইয়া থাকতাম পারি, হারাম কাম ছাড়তাম পারতাম না কেন? এই শিক্ষা গ্রহণ করলে জীবনের গুনাহ মাফ হয়। এই জন্য বলছি সারাদিন না খাইয়া থাকা হইল রোজার শরীর, আর হারাম কাজ তওবা কইরা ছাইরা দেওয়া হইল রোজার প্রাণ। দেহ প্রাণের সমন্বয়ে যারা রোজা রাখবে, আল্লাহ রসুল বলেন এদের জীবনের গুনাহ রোজার কারণে আল্লাহ মাফ করে দিবেন। কাজেই রমজান মাস পাইয়া এই পদ্ধতিতে রোজা না রাখিয়া গুনাহ মাফ করাইতে না পারলে রসুল বলেন জিবরিল ফিরিস্তা তার জন্য বদদুয়া করছে, আমি রসুল আমিন কইছি। বুঝা থাকলে এবার বলেন, সামনে রমজান মাস, আমরা রোজা রাখবো নিজেদের ইচ্ছা মতো না আলিমদের কথা মতো? নিজেদের ইচ্ছা মতো রোজা রাখলে করবো কিনা? নিজেদের ইচ্ছা মতো রোজা রাখলে সারাদিন না খাইয়া থাকবো, সারাদিন বিবির কাছে যাইতো না, কিন্তু চুরি, ডাকাতি, বদমাশি, সুদকুরি, ঘুষকুরি, মদকুরি, গাঞ্জাকুরি, মিথ্যা কথা কওয়া, মিথ্যা মামলা করা, মিথ্যা সাক্ষী দেওয়া, এরপরে যত রকমের দুর্নীতি, যত রকমের জালিয়াতি, মানুষের সম্পদ জুড়ে দখল করা, মানুষের অন্যায়ভাবে জুলুম অত্যাচার করা, সবগুলি করবে, আবার সারাদিন না খাইয়াও থাকবে। এমন রোজার দ্বারা জীবনের গুনাহ মাফ হয় না। বুঝে থাকলে বলেন, নিজের ইচ্ছা মতো রোজা রাখলে জীবনের গুনাহ মাফ হয় না আলিমদের কথা মতো? এই জন্য রসুল বলেন, তুমি যদি আলিমও না হও, আলিমের ছাত্রও না হও, জীবনের সকল কাজ আলিমের কথা মতো করো, যে তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার 3 নম্বর পথ। এরপরে রসুল বলেন, আলিমের কথা শোনারও যদি সুযোগ না পাও, আলিমরে অন্তর দিয়ে মহব্বত করো, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার 4 নম্বর পথ। আল্লাহ রসুল হুকুম দিছেন, যারা আলিম না তাদের সবাইকে আলিমরে মহব্বত করো। আলিমরে মহব্বত করা জাহান্নাম থেকে বাঁচার পথ, আলিমকে মহব্বত করা জাহান্নাম থেকে বাঁচার পথ। এরপরে রসুল বলেন, অবস্থা যদি এমন হয় কোনো মানুষের যে সে আলিমও না, আলিমের ছাত্রও না, আলিমের কথা শোনারও সুযোগ পাইছে না, আর আলিমরে মহব্বত করে না, আল্লাহ রসুল বলেন তোমার জাহান্নাম থেকে বাঁচার কোনো পথ নাই, তোমার জাহান্নাম থেকে বাঁচার কোনো পথ নাই। তাইলে উম্মতের জন্য আল্লাহর রাসূল জাহান্নাম থেকে বাঁচার সর্বমোট চারটা পথ বাতাইছেন। এক নম্বর পথ হইল নিজে আলিম হওয়া, না পারলে দুই নম্বর পথ হইল আলিমের ছাত্র হওয়া, তাও সুযোগ না পাইলে তিন নম্বর পথ হইল জীবনের কাজগুলি নিজেদের ইচ্ছা মতো করা, না আলিমদের কথা মতো। এই সুযোগও না পাইলে চার নম্বর পথ হইল আলিমকে ঘৃণা করা না মহব্বত করা, আলিমকে মহব্বত করা। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে রাসূলের বর্ণিত চার পথের কোনো পথে জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কইবানি কিছু? আপনি কিছু কইবানি? খুব সম্ভব এই কি নাম উসামা সাহেব আসতেছেন আপনাদের স্টেজে, আপনারা উনার অপেক্ষায় থাকেন, বসা থাকেন।